হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এখন যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলে একটি নতুন একটি রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, সেইখানে যাচ্ছি। আর আমার সাথে আছে হচ্ছে রাকিব আর শান্ত, আমরা তিনজন মিলেই যাচ্ছি। আর এটি হচ্ছে টাঙ্গাইলে যে নূরজাহান রেস্টুরেন্ট, সেটার একদম উপরতলায় এটি। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে একদম ছাদের মধ্যে পুরোটাই করা হয়েছে এই রেস্টুরেন্টটি। তো আমরা এখন ওইখানেই যাব, তো আপনারা সবাই চলেন যাওয়া যাক। আমরা এখন ভিতরে এসে পড়েছি আর দেখেন কত সুন্দর লাগতেছে। আর প্রায় এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, লাইটিংও করা হয়েছে অনেক।
আপনারা এক নজরে দেখে নিন।
অনেকক্ষণ পর আমরা একটু বসতে পারলাম। আর আমরা এখন মেনু দেখে আমরা এখন অর্ডার দিতেছি। আমরা এখন খাচ্ছি হচ্ছে থাই চিকেন উইস। খাবার নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু এটার ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল এবং খুবই ভালো লাগছে আমাদের কাছে সবার। এখানে হচ্ছে শান্ত রাকিবকে ছবি উঠে দিচ্ছে, আর এখানে মোটামুটি সবাই কিন্তু ছবি উঠতেছে। অনেক মানুষই কিন্তু আসছে, আর দুই দিন ধরে এটি ওপেনিং হয়েছে।
আমরা এখন চলে যাচ্ছি। আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত আমার পেজটা যারা লাইক দিননি বা ফলো হয়ে যাননি অবশ্যই লাইক দিবেন এবং ফলো হয়ে যাবেন। আজকে পর্যন্ত এ পর্যন্তই। আবার কোনো এক জায়গায় কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।